ওটা সৌদি আরব পাঠায় দেবো আর পাঠানোর পর পরে আপনি আমার এখানে গড় জামায় থাকবেন বুঝতে পারছেন তাহলে একটু সুবিধা লাভের সময়গুলো না আর যদি মনে করেন ওর সাথে আমি যদি আপনার সাথে চলে যাই তাহলে তো ওর ও কেমন হয়ে যাবে না একা একা এই জন্য ওরে দিয়ে আপনারা মানে ওর সাথে যদি আপনার বিয়েটা হয় তাহলে মনে করেন যে ওরেও ই করতে পারলেন আমারও

আর একদিন আপনি দুইটা বেশি দেখছিলেন না সেদিন সত্যি অনেক ভালো লাগছে ভাল লাগছে বলতে কলা গুলো অনেক বড় বড় ছিল তো ভাল লাগছে বেশি কিন্তু আমার অন্য অন্য কিছু একটা মন চাই আর কি বুঝতে পারছেন আমি জানি না আপনি মনে কিছু নেন কিনা

আমাকে কেমন লাগে আপনার 12 আগে তো আমি একটু বয়স্ক করি এসে ভালো লাগে আমাকে হ্যাঁ সিরিয়াসলি কিন্তু আপনার গলা গুলো সত্যি অনেক সুন্দর আমি যদি আরেকদিন যাই তাই সে আমি যদি আরেক দিন যাই তাহলে আমাকে কলা দিবেন আর ও করে বেশি আর দুটা না একটা দিলেই হবে বাড়তি আপনি যে গুলো দেবেন আমি তো দুই আলি করে আনি দুইবার দুইবার শুধু আনছিলাম আপনার কাছ থেকে আমি যদি আরেক দিন যাই ঠিক আছে দুই আলির সাথে কি আরেকটা কলার মধ্যে দেবেন ফ্রিতে দেবেন কিন্তু আমি যে যেটা চাই সেটা সেটা যে মানে আমার মনে যেটা চাইতেছে সেটা হয়তো এখন বুঝছেন কিনা জানি না আমি যে হলুদ হলুদ যে গলা আছে আমার দরণ ধরেন আমার অন্য একটা গলা মন চায় ঠিক আছে আমি যদি সেটা চাই সেটা কি পাবো আপনার দোকানে তো অনেক আশেপাশে অনেক দোকান সেখানে গেলে কি আপনি ওই কলাটা দিতে পারবেন কি কলা ওইটা একটু একটু লম্বা হয় মানে একটু পারবেন হয়ে থাকে বা একটু কালো টাইপের থাকে কি ঠিক আছে অন্য টাইপের আরকি যদি আপনি দেন তাহলে তাহলে বলেন সত্যি আমার অনেক আমার অনেক মন চাই বুঝছেন আমার হাজবেন্ড নাই তো আমার হাজবেন্ড নাই আমার একটা মেয়ে আছে ও পড়াশোনা করতেছে কলেজে তো বলছিলাম কি মানে আমার মেয়েটা আমার মেয়ে আর আমি একসাথে থাকি ঠিক আছে এখন আপনি যে বাজারে মানে বসেন আমি এখান থেকে মনে হয় সাত থেকে আট মিনিট মিনিট লাগবে আমার বাসা থেকে আপনাদের দোকান তো ওইখান থেকে ও অনেক সময় কলেজে যায় ঠিক আছে তো একদিন কি আমাদের দিকে আসবেন সময় করে হম আপনি যদি বলেন তাহলে যাবো কিন্তু আপনি কিন্তু দেখি আপনি আমি দুই দিন দেখছি দুই দিনে আপনার আপনার লুঙ্গি পরা দেখছি আপনি কি প্যান্ট পরেন না নাকি নাকি আপনি লুঙ্গি পরেন নাকি মাঝে মাঝে প্যান্ট পরেন কোনটা হুম প্যান্ট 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 পরেন না অনেকে তো মনে করেন ঢাকা শহর লুঙ্গি পরে আসে পরে বা এসেই ঠিক আছে আপনার তো একটু মোটামুটি ভালোই হ্যান্ডসাম লাগে কিন্তু আপনি আপনি মানে জন্য বললাম যে প্যান্ট পরেন কি না কারণ আমি তো তো ফ্যামিলি ফ্যামিলি থাকি কোনো আসেন লুঙ্গি পরা থাকলে মানুষ কি মনে করতে পারে নাই আপনি কি বাসায় আসতেছি বাসায় আসতে পারবেন কিন্তু আমার মেয়ে তো দশটা দশটা পর থেকে সে থাকে না ঠিক আছে দশটার পর থেকে বিকাল পর্যন্ত আমাদের কি আপনি দোকান করেন তাহলে আসবেন কেন সেদিন দোকান করবেন না আপনি আসলে গেলে এই যে প্যান্ট পরে মানে মোটামুটি ভালো এই পরে আসেন ঠিক আছে আর কেউ কিছু বলবে না সমস্যা নাই আমি নিস্তলায় থাকি আপনি যদি আসেন যদি কেউ কিছু বলে এটা আমি পরে ম্যানেজ করবো সমস্যা নাই ঠিক আছে ওটা কি বলতে হবে এটা আমি বুঝতে পারি ওটা আমি জানি সমস্যা নেই

তো আমি যেটা বলি শুনেন আমি আমি আপনাকে বলতেছি আচ্ছা আপনাকে একটা কথা বলি বলতেছি আপনি তো এখনো বিয়ে সাথে করেন নাই আপনি যে কলার দোকান দেন ঠিক আছে আমাকে সত্যি করে বলেন তো কেমন লাগে আপনার ভালো লাগে ভালো লাগে আমাকে হম আমার থেকে আমার মেয়ে অনেক সুন্দর ঠিক আছে আমার থেকে আমার মেয়ে আরো বেশি সুন্দর আমি তো আমার বয়স তো মনে করো এখন চল্লিশ হয়ে আর আমার মেয়ের বয়স তো বুঝতেছেন তো যাই হোক আমি একটা একটা যদি অফার করি অফারটা কেমন হবে বলেন তো আমি আপনাকে একটা অফার করতে চাই ভালো লাগছে বিশ্বাস করেন আপনি যখন লঙ্গিপুরের প্রতিদিন দোকানে বসেন এই জিনিসটা আমার অনেক অনেক ভালো লাগে কারণ আপনাকে যখন বসতি আমার এখানে প্যান্ট পরে আসার জন্য প্যান্ট শার্ট পরে আসার জন্য কারণ বঙ্গি পরে আসলে তো মানুষ কি বলবে বোঝার নাই যেটা ওটা তেন্দি ভাষা এই জন্য বলতেছি আপনার আপনার এখানে য দুই দিন গেছিলাম একদিন আমার মনে আছে আপনি এক হালি দিতে দুই হালি দেওয়ার পর আপনি আরও দুটো কলা প্রার্থী দিয়েছিলেন এটা আমার এখনো মনে আছে তো যাই হোক আমি যেটা বলি আপনি আপনি যখন দোকানে লুঙ্গি পরে বসে থাকেন না আপনাদের একটু শ্যামলা সুন্দর দেখতে আসলে অনেক ভালো লাগে ছেলে ছেলেদেরকে মনে করো যে সেন্ট রুগিনজি আর সেন্ট রুগিনজি আর লুঙ্গি পড়লে না অনেক অনেক ভালো লাগে আমার কাছে তাই তো বলছিলাম কি আমি যেটা আপনাকে একটা অফার দিতে চাইতেছি ওইটা হলো আমার তো মোটামুটি এখন বয়স হয়ে গেছে হ্যাঁ আপনি আমাকে আমাকে তো আর বিয়ে এসে দেওয়া তো আপনি তো আমাকে বিয়ে করবেন না তাই না আমি যদি বলি যে আমার একটা আমার সত্যি বলতে আমার একটা মেয়ে আছে উচ্চ ওর বাবা নাই তো তো আমি গো আমি ভাবতেছি কি আমার মেয়েটাকে যদি আপনার কাছে বিয়ে দিই হ্যাঁ আপনি কি রাজি আসতেন হুম তাকে তো দেখা লাগবে না আপনি দিকে পছন্দ হবে বিশ্বাস করেন আপনার দেখলে পছন্দ হবে আমার মেয়েকে আর আমি যদি এখন মনে করেন আমার মেয়েটারাই মেয়েটার বাবা নাই বুঝছেন ওর বাবা মারা গেছে এখন বলতেছে কি ওরে যদি আপনি বিয়ে করেন তাহলে মনে করেন ওর সুবাদে আপনাকে পা মন বুঝতে পারছেন মানে আমার মেয়েটারে যদি আপনি বিয়ে করেন ঠিক আছে তাহলে তো মনে করেন পরে আবার মনে করেন আমি মানে বিয়ে শাদী করানোর পর পরে আর আমি বিদেশে পাঠাই দিব বিদেশে বলতে ওরা সৌদি আরব পাঠাই দিব ঠিক আছে ওরা সৌদি আরব পাঠাই দিব আর পাঠানোর পর পরে আপনি আমার এখানে গড় জামায় থাকবেন বুঝতে পারছেন তাহলে একটু সুবিধা রাখবে সময় না আমি যদি মনে করেন ওর সাথে আমি যদি আপনার সাথে চলে যাই তাহলে তো ওর ও কেমন হয়ে যাবে না একা একা এই জন্য ওরে দিয়ে আপনারা মানে ওর সাথে যদি আপনার বিয়েটা হয় তাহলে মনে করেন যে ওরেও ই করতে পারলেন আমারও ই করতে পারবেন সমস্যা নেই বুঝতে পারছেন তখন তাহলে দাও বুলিশ হ্যাঁ বলুন এটা আপনার ইচ্ছা ঠিক আছে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন আর আমার মেয়ে কি আপনি দেখতে দিতেছেন হ্যাঁ আমার মেয়েকে আপনি দেখবেন হ্যাঁ হ্যাঁ বললাম তো আমার মেয়েকে পছন্দ হবে আপনার তবে যেদিন আসবেন আচ্ছা যেদিন আসবেন সেদিন আমি কী বলবো তাহলে আমার মেয়ে যদি অর্ডার করে আসে পরে বাসায় তাহলে কী বলতে পাবেন মেয়ে দেখে বেরোচ্ছে মেয়ে দেখে বেরোচ্ছে মানে বলবো যে আসলে দেখতে আসছে ধরে এসে এটা বলবো করে কিনা যে আমি আপনাকে বলি বলতেছি কি ওটা আপনার পছন্দ হবে তো আমি আমি তো আমি ওর একটা ছবি দিলে আপনি বুঝবেন ও কেমন ঠিক আছে ওর মেকআপ করা নাই কোনো কিছু আপনি আমি আপনাকে একটা ছবি দিব বলতেছি কি ওরে দিয়ে যদি আপনাকে নিয়ে আসি আমার আমার চিন্তা ভাবনা কি জানেন ওরে পরে সৌদি আরব পাঠাই দিব ঠিক আছে বিশা টিসা করতেছি আর ওর সাথে যদি আপনার বিয়েটা হয় আপনি আমার এখানে গোর জামাই থাকবেন সমস্যা নাই ঠিক আছে আপনি এটা চিন্তা করে দেখেন কেমন হয় ওর আপনি আমাকে জানাবেন আপনার পরিবার পরিবারকে বলবেন আর আমার মেয়েকে এত করেন আপনি যদি সুযোগ হয় আপনি আমার এখানে আসবেন আমি আপনাকে ফোন দিলে আপনি যেখানে আসতে পারবো সেখানে আসবেন ঠিক আছে আপনার প্রথম দিকে মেয়েরা দেখানোর আগে একদিন আপনি আমার বাসায় আসেন আমার মেয়ে আমার মেয়ে যখন কলেজ চলে যাবে সেদিন আপনি আমার এখানে আসবেন বুঝতে পারছেন কি বলছি আসলে কখন আসবেন রাতে নাকি দিনে